আমার পিছনে যে পিচ্চি বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে এখানকার ওল্ড স্টেট হাউস। এটা 1713 সালে বানানো হয়েছিল এবং বস্টনের সবচেয়ে পুরানো পাবলিক বিল্ডিং, গভর্নমেন্ট বিল্ডিং। এখন এটা একটা ইতিহাসের জাদুঘর, যেটা খুবই ফিটিং এই জায়গাটার জন্য, কারণ খুবই ঐতিহাসিক একটা জায়গা। এখানে কি হয়েছিল ওটা একটু শেডের মধ্যে গিয়ে বলি, কারণ বৃষ্টি কীরকম পড়তেছে হয়তো দেখতে পাচ্ছেন। আমেরিকা কিন্তু আগে একটা ব্রিটিশ কলোনি ছিল, বাংলাদেশ যেরকম একটা ব্রিটিশ কলোনি ছিল। ডিফারেন্স হচ্ছে এখানে অ্যাকচুয়ালি ব্রিটিশরা এসে থাকা শুরু করছে। বাংলাদেশে কিন্তু অত লার্জ স্কেলের ব্রিটিশরা এসে মানে পুরো এরিয়াটাকে দখল করে ফেলে না। আমাদের উপমহাদেশের মানুষই বেসিক্যালি ইন্ডিয়ান সাবকন্টিনেন্টকে পপুলেট করতে সময়, যেহেতু নেটিভ আমেরিকান এসব ডিজিজের কারণে মরে যায়, এখানে ব্রিটিশরাই বেসিক্যালি এসে থাকা শুরু করে। কিন্তু ওদেরও ব্রিটিশ গভর্নমেন্টের সাথে অনেক প্রবলেম ছিল, কারণ ওদেরকে অনেক ট্যাক্স করা হতো ব্রিটিশ গভর্নমেন্টের থ্রু, যেহেতু ব্রিটিশ গভর্নমেন্ট জায়গাটাকে কন্ট্রোল করতো। কিন্তু এখানে সেটেলার যারা থাকতো তারা ব্রিটিশ গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার এগেনস্টে ছিল, কাজ ওদের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না, ওদের কোনো ইলেক্টেড মেম্বার্স ব্রিটিশ পার্লামেন্টে প্রেজেন্ট ছিল না, যারা ব্রিটেনের জন্য সব পলিসি বানাইতো তাদের কোনো ইনসেন্টিভ ছিল না এই কলোনির মানুষের জন্য কোনো কিছু করতে। সো একটা ফেমাস সেইং ছিল ওই সময়, নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন, মানে এখানকার মানুষকে রিপ্রেজেন্ট করে যদি মেম্বার অফ পার্লামেন্ট কোনো না থাকে ইংল্যান্ডে, তাহলে ওরা ট্যাক্সেশন দিতে চাবে না। সো ট্যাক্সেশন এগেনস্ট অনেক হয়েছে, অনেক রেসিস্টেন্স। 1760s বলতে পারেন এই জায়গাটা ছিল সেই রেজিস্ট্যান্সের একটা সেন্টার টাইপের। এন্ড এই জন্য ব্রিটিশ গভর্নমেন্ট থেকে অনেক আর্মি অফিসার বা ট্রুপস পাঠায়। ভাবছিল যে একটু বন্দুক টন্দুক মানুষ আসলে মানুষ একটু চেঁচামেচি কম করবে, কিন্তু উল্টাটা হয়। 1770 সালে বেসিক্যালি এখানে একটা ঝগড়া শুরু হয় বস্টনের শহরের মানুষজনের মধ্যে এবং ব্রিটিশ আর্মির কিছু মানুষদের মধ্যে। আলটিমেটলি ট্রুপসগুলা গুলি করে এই ভিড়ের মধ্যে এবং পাঁচজন নর্মাল সিটিজেন যারা আনআর্ম সিটিজেন ছিল তাদেরকে মেরে ফেলে এবং অনেকজনকে আহত করে ফেলে। পরের দিন পুরা কলোনির সব জায়গায় ছড়া যায় খবর যে ব্রিটিশ সোলজাররা এসে এখানে সেটলারদেরকে গুলি করে মানে হত্যা করছে আনআর্ম সেটলারদেরকে, এবং চারদিকে মানুষের সেন্টিমেন্ট ব্রিটিশ গভর্নমেন্টের এগেনস্ট হয়ে যায়। একদিন যারা ব্রিটিশ গভর্নমেন্টকে পজিটিভলি দেখতো, এখন হঠাৎ করে অনেকে তারা নেগেটিভলি চিন্তা করা শুরু করে। তারপর 1773 সালে আরেকটা বিল পাস করে, the T act, যেটা দিয়ে বেসিক্যালি ব্রিটিশ গভর্নমেন্ট আরও ট্যাক্স কালেক্ট করার চেষ্টা করে কলোনিগুলো থেকে। সো এটা দেখে আরও চেতে যায় বস্টনের মানুষজন। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে বাংলাদেশ ইন্ডিয়া থেকে বেসিক্যালি একটা বড় চায়ের শিপমেন্ট আসছিল। রেভলিউশনারি মানুষ যারা ছিল, যারা ব্রিটিশ গভর্নমেন্টের এগেনস্টে, তারা মাঝরাতে এই নৌকাগুলোর উপর উঠে বা জাহাজগুলোর উপর উঠে চাটাকে পানির মধ্যে ফেলাই দেয় পুরোপুরি, তিন জাহাজ ভর্তি চা। এই জন্য এটাকে বলা হয় boston tea party. সো এটা দেখে ব্রিটিশ গভর্নমেন্ট বা ব্রিটিশ রাজা আরও চেতে যায় অ্যান্ড খুবই ফিউরিয়াসলি মানে রেসপন্ড করে, and ultimately American independence war বা আমেরিকান রেভলিউশনারি যুদ্ধ শুরু হয়ে যায়। সো boston massacre হয়েছিল 1770 সালে। তার 6 বছর পরে ঠিক এই টাউন হলের সামনেই গোলাগুলি হয়, কিন্তু এবার ছিল সেলিব্রেশনের গোলাগুলি, কারণ 1776 সালের জুলাইয়ে এই দেশের ফাউন্ডিং ফাদার্সরা তারা একটা ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স সাইন করে, যেটা ডিক্লেয়ার করে যে এখন থেকে এই কলোনিগুলা ব্রিটেন থেকে ইন্ডিপেন্ডেন্ট। এবং তারপর 18ই জুলাই, তার কয়েকদিন পরেই এই বারান্দা থেকেই সেই ফাউন্ডিং ফাদার্সের রিপ্রেজেন্টেটিভরা প্রথমবার এসে এই ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সটা এই শহরের মানুষকে পড়ে শোনায়। অ্যান্ড শহরের মানুষ পুরো খুশিতে পাগল যে ফাইনালি ব্রিটেন থেকে আমরা ইন্ডিপেন্ডেন্সের দিকে একটা মুভমেন্টের দিকে যাচ্ছি, এবং খুশিতে গোলাগুলি করে। তার কয়েক বছর পর আমেরিকা এই যুদ্ধটা জিতে এবং হয়ে যায় একটা স্বাধীন দেশ।